আসসালামু আলাইকুম। নতুন একটা জিনিস এসে পড়েছে, সেটা হলো গেমের ভিতরে যাওয়ার পর আপনারা সিজনে চলে গেলে আগে যে তিনটা জিনিস আছিল সেটা হলো ক্লাসিক সিজন, ক্যাজুয়াল সিজন এবং আলটিমেট রয়্যাল। তো তার সাথে আরেকটা জিনিস যুক্ত হয়েছে, সেটা হলো সিজন সিরিজ 2026 H1। তো এইটার আসলে কাজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এটার ভিতরে চলে যাবেন, চলে যাওয়ার পরে দেখেন ভাই এখানে অনেক কিছুই রয়েছে। দেখেন সর্বোচ্চ জিনিস যেটা হলো এটা হলো এই দেখেন একটা ড্রেস আপ, এই যে নড়াচড়া করতেছে এটা কিন্তু একটা সেরকম ড্রেস আপ এবং এইটা একটা। তারপরে এই জিনিসটা আপনারা নিতে পারবেন, যেটা আপনারা গেমে উপর থেকে প্লেন থেকে নামার পরে যেটা পান আর কি, যে বোর্ড বলেন স্কেট বোর্ড যাই বলেন। তো তারপরে এটা একটা আছে, ঠিক আছে, প্যারাশুট, সেই রকম লেভেলের কিন্তু অস্থির একটা প্যারাশুট। তো এই জিনিসগুলো আপনারা ফ্রিতে নিতে পারবেন, কিভাবে নেবেন চলেন দেখে নেই। তো এখানে যে দুইটা ড্রেস রয়েছে, এই দুইটা ড্রেস কিন্তু আপনারা যেটা করতে পারেন, আপনারা যে উপরে যে এখানে চলে যাবেন, চলে গেলে দেখতে পাবেন ক্লাসিক ম্যাচ। ক্লাসিক ম্যাচের ভিতরে যদি আপনারা খেলেন, তিনটা সিজনের ভিতরে যদি আপনারা সর্বনিম্ন ডায়মন্ডে তিনবার উঠতে পারেন তাহলে কিন্তু এই ড্রেস আপটা আপনারা পেয়ে যাবেন। তো এইটা এবার আসছে আপনার প্রোফাইলের ভিতরে, কিন্তু আপনারা যখন এসে যাবেন তিনবার, তখন কিন্তু আপনার প্রোফাইলের ভিতরে সেটা শো হবে এবং প্রোফাইলটা ভারী হবে, এই জন্য এই জিনিসটা দিয়েছে। তারপরে হলো মাল্টি সিজন ক্রাউন। তো ক্রাউনের ভিতরে কিন্তু আপনারা তিনবার চলে গেলে আপনারা তারপর পাবেন এই যে এটা, ঠিক আছে, মাস্কটা। এই দুইটা জিনিস কিন্তু আপনারা তিনবার সিজনের ভিতরে যদি ডায়মন্ড এবং ক্রাউনে উঠতে পারেন তাহলে এই তিনটা জিনিস আপনাদের, এই দুইটা জিনিস কিন্তু আপনাদের ফ্রিতে দেবে। এখন কথা হলো যে এই যে এখানে আছে আলটিমেট রয়্যাল, আলটিমেট রয়্যালের কিন্তু আপনারা যদি তিনবার যদি উঠতে পারেন তাহলে কিন্তু এই যে এখানে যে টোকেনটা দেখছেন, দুইটা টোকেন আপনারা পাবেন। এবং এই টোকেন দিয়ে আপনারা কী করবেন, এই যে দেখেন ট্রায়াল চ্যালেঞ্জ আছে, তো নিচে আসতেছি, এই যে এই স্কেটবোর্ডটা নিতে গেলে কিন্তু আপনার 6টা টোকেন লাগবে এবং এইটা নিতে গেলেও কিন্তু 6টা টোকেন লাগবে। এখন ওই আলটিমেট রয়্যালে কিন্তু তিনবার উঠলে দুইটা টোকেন পাচ্ছেন। এখন আরগুলো কয়েনগুলো আপনারা কীভাবে কালেক্ট করবেন চলেন দেখে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি ট্রায়াল চ্যালেঞ্জে চলে যান, এখানে কিন্তু শো করতেছে যেমন এস এলিমেন্টর, এটার কাজ কি, এটা হলো আপনার ক্লাসিক মোডের ভিতরে যদি তিনবার এসে উঠতে পারেন, মানে একবার করে এসে উঠতে পারেন তাহলে কিন্তু এই যে 50টা কয়েন হবে এটা, ঠিক আছে, এই ব্যাচটা আপনার একবার কমপ্লিট হবে এবং 50টা কয়েন হবে। এখন দেখেন এই যে নিচে তালা মারা আছে, ঠিক আছে, সিজন টোকেন, এখানে যদি আপনার 500টা কয়েন হয় তাহলে কিন্তু আপনি দুইটা টোকেন পাবেন, 1000 কয়েন হলে আরও দুইটা পাবেন। এইভাবে কিন্তু আপনি 3000 পর্যন্ত যাইতে পারবেন। দেখেন তারপর তিনটা করে এইভাবে আপনারা কয়েনগুলো নিতে পারবেন। আর এগুলো একটা করে পূরণ করবেন, 50টা করে কিন্তু আপনারা টোকেন পাবেন। তো এখানে দেখেন এই যে এখানে আছে ডোমিনেট, এখানে হলো কি একটা ম্যাচের ভিতরে র্যাঙ্কেড ক্লাসিক অথবা আলটিমেট রয়্যালের ভিতরে যদি 10টা এনিমিকে একটা ম্যাচের ভিতরে মারতে পারেন তাহলে 50টা টোকেন পাবেন। তারপরে যে দেখেন এখানে আছে লক অন, ঠিক আছে, নকডাউন যদি করতে পারেন স্নাইপার দিয়ে আপনার একটা এনিমিকে 280 মিটারের বাইরে থেকে, তাহলে কিন্তু আপনি এটা কিন্তু কমপ্লিট করতে পারেন। এইভাবে প্রতিটা জিনিস যদি আপনারা পূরণ করেন, দেখেন এখানে ফুরি ড্রাইভ আছে অলরেডি, এটা কিন্তু 2 টাইমস আমি নিতে পারবো, আমার হয়ে গেছে, ঠিক আছে। এটা হলো কি আপনি যদি 120 সেকেন্ডের ভিতরে দুইটা এনিমি যদি আপনি গাড়ি দিয়ে মারতে পারেন গাড়ি থেকে, তাহলে কিন্তু আপনাকে এটা দিবে। এইভাবে এগুলো সবগুলো জিনিস কিন্তু যেখানে সবগুলো জিনিস যদি আপনারা একবার করে পূরণ করেন 50টা করে টোকেন পাবেন, এখানে 100টা করে টোকেন পাবেন। হ্যাঁ, এরকম দেওয়া আছে। এই টোকেনগুলো কিন্তু এখানে অ্যাড হবে। এখানে অ্যাড হওয়ার পরে দেখেন আমার 200 টোকেন অলরেডি অ্যাড হয়েছে। তো এখানে 500 হলে কিন্তু আমি একটা টোকেন পেয়ে যাব। এইভাবে আপনারা করবেন, করার পর কী করবেন, সেই টোকেনগুলো হবে। আর এখান থেকে এই যে সিজন টোকেন আছে সিরিজ, এটা আপনারা কিন্তু পাবেন। আর এটা যখন আপনার 12টা হয়ে যাবে তখন কিন্তু এই দুইটা জিনিস কিন্তু আপনি নিয়ে নিতে পারতেছেন। ভাই দেখেন কতটা রেয়ার, যেটা ইউসি দিয়ে নেওয়া সম্ভব না। আর এটা কিন্তু সবাই পাইতেছে না, যারা ভালো খেলতে পারবে এবং এটা টার্গেট করে খেলবে তারাই কিন্তু নিতে পারবে। আর এটা কিন্তু PUBG থেকে নতুন আপডেট দিয়েছে, যাতে তিনটা সিজন আপনি করার পর ব্যাচগুলো নিতে পারেন। আর এই ব্যাচটা কিন্তু আপনার প্রোফাইলের ভিতরে শো হবে। দেখেন এই যে এখানে প্রোফাইলের ভিতরে এখানে যেমন জার্নি ব্যাচ 2 আছে, এইভাবে প্রোফাইলটা আপনার কিন্তু দেখতে পারবে যে আপনি নাগানাগি কতবার ছিলেন লাগাতার, ঠিক আছে, লাগাতার কতবার ছিলেন আপনি ব্যাচের ভিতরটা আপনার প্রোফাইলের ভিতরেও ভারী হয়ে যাবে। তো ভাই এই ছিল কিন্তু আমাদের যে সিজনের নতুন একটা জিনিস। তো এটা যারা যারা এখনও দেখেন নাই বা বুঝতেছিলেন না, আশা করি বুঝে গেছেন। তো এইরকম ভিডিওর জন্য অবশ্যই আমাদেরকে ফলো করে দিবেন। আর আপনারা খেলতে থাকুন, আর কার কত এই পর্যন্ত কয়েন হয়েছে তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।